আসসালামু আলাইকুম। আমাদের per day one difficult problem সলিউশনে আজকে দ্বিতীয় দিন এবং আজকে আমাদের ম্যাথটা যেটা আমরা সলভ করব সেটা এসেছিল আপনার প্রতিরক্ষা মন্ত্রণালয়ের দুই হাজার আঠারো সালের একটা পরীক্ষায়, যে পরীক্ষাটা নিয়েছিল আইবিএ। সো দেখেন, এটা not a difficult math, it is it is a tricky math because I B A সাধারণত এ ধরনের প্লেয়িংই পছন্দ করে, যেটাতে আপনাকে একটু ভাবাবে পরীক্ষার হলে। দেখেন এই ম্যাথগুলো, আচ্ছা ম্যাথটা আগে পড়ি তাহলে পার্থক্যটা বুঝতে পারবেন। প্রথমে বলা হয়েছে যে একটি নল প্রতি বারো মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ করে। ম্যাথটা একটু খেয়াল করবেন, প্রতি বারো মিনিটে বসে প্রতি বারো মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ করে, অপর একটি নল প্রতি মিনিটে পনেরো লিটার পানি বের করে দেয়। দেখেন আচ্ছা, চৌবাচ্চাটি খালি অবস্থায় নল দুটি খুলে দিলে আটচল্লিশ মিনিটে, মানে আটচল্লিশ মিনিটে পূর্ণ হয়। চৌবাচ্চাটির ধারণ ক্ষমতা কত? দেখেন এজ ইউজুয়াল ম্যাথের সাথে এই ম্যাথের পার্থক্যটা যেখানে অন্যান্য ম্যাথে প্রতিটাতেই বলা হয় এরকম যে বারো মিনিটে একটি একটি চৌবাচ্চা পূর্ণ করে এবং যে অপর একটা যেটা কন্ডিশন দেয়, মানে খালি করার যে কন্ডিশনটা থাকে সেখানে থাকে যে আবার পনেরো মিনিটে, ধরেন পনেরো মিনিটে চৌবাচ্চাটি খালি করে অন্য একটি নল, ঠিক আছে, এই টাইপের থাকে। কিন্তু এখানে বিষয়টা একটু ডিফারেন্ট। কেন ডিফারেন্ট? দেখেন এখানে প্রথমে বলতেছে যে বারো মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ করে, কিন্তু আবার একটি বলতেছে যে প্রতি মিনিটে পনেরো লিটার পানি বের করে দেয়। কম্প্যারিজনটা বুঝেন, এখানে বুঝতেছে বারো মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ করে, মানে আপনার যদি চৌবাচ্চাটি বারো মিনিটে পূর্ণ হয়, ধরুন solution type one, solution type two, ধরুন এখানে বলতেছে বারো মিনিটে একটি চৌবাচ্চা পূর্ণ করে, প্রথম যে কন্ডিশনটা বলতেছে সেখানে তাহলে বারো মিনিটে পূর্ণ করে এক অংশ, তাহলে এক মিনিটে পূর্ণ করবে কত? একের বারো অংশটা পূর্ণ করবে, ঠিক আছে। কিন্তু দ্বিতীয় কন্ডিশনে কিন্তু ওটা বলতেছে না। দ্বিতীয় কন্ডিশন আপনাকে বুঝতে হবে। দ্বিতীয় কন্ডিশনে বলতেছে যে আপনার অপর একটি নল যেটা প্রতি মিনিটে পনেরো লিটার পানি বের করে দেয়, মানে অপর নলটি এক মিনিটে পনেরো লিটার পানি বের করে দেয়। অ্যাকচুয়ালি পার্থক্যটা এখানে হচ্ছে আমাদের অন্যান্য ম্যাথে বলা হয় যে বারো মিনিটে পূর্ণ করে আবার দশ মিনিটে খালি করে, কিন্তু এখানে না বলে এখানে উল্টা বলে দিছে যে এক মিনিটে পনেরো লিটার পানি বের করে দেয়। এই জন্যই ম্যাথটা একটু ট্রিকি হয়ে গেছে, মানে সাধারণত আইবিএর নেচার যেটা। আচ্ছা যাই হোক, আমরা সলিউশনটা দেখি। তাহলে বারো মিনিটে যদি হ্যাঁ এক লিটার পূর্ণ করে, তাহলে আমরা জানি, দেখেন এখানে বলতেছে মনে করেন যে কোনো একটা পাত্র, ধরেন এই পাত্র, এটার বারোটা অংশ যদি বিভক্ত করি, ধরেন বারো, ওয়ান টু টুয়েলভ, লাস্টেরটা টুয়েলভ, ঠিক আছে? তাহলে প্রতি মিনিটে এই এই অংশটাকে পূর্ণ করবে, মানে প্রতি ধরেন প্রতি এক মিনিটে আপনার চৌবাচ্চার এই অংশটা পূর্ণ হবে, ঠিক আছে? তাহলে এখান থেকে বোঝা যায় যে বারো মিনিট, ধরেন এটা হলো এক মিনিটের কাজ, তাহলে এভাবে যদি চলতে থাকে তাহলে বারো মিনিটে এটা পূর্ণ হয়ে যাবে। এটা সম্বন্ধে আইডিয়া পাওয়া যাচ্ছে। ধরেন এক মিনিট, প্রথম minute, then second minute, third minute, fourth minute, fifth minute, six minute, seven minute আর টুয়েলভ মিনিট, what ever it is, ধরেন টুয়েলভ মিনিট, টুয়েলভ মিনিটের সম্পূর্ণ পূর্ণ হয়ে যাবে। কিন্তু এখানে নোটিসেবল বিষয় যেটা দেখেন খেয়াল করেন, এখানে আটচল্লিশ মিনিট লাগছে, ঠিক আছে? যদি কোনো ছিদ্র না থাকতো, ধরেন এখানে পরে একটা পরে যেটা ছিদ্র সেটা অ্যাজিউম করা হইতেছে এরকম একটা চৌবাচ্চা, যেটা এখানে একটা ছিদ্র আছে, এটাতে ইন করানো হচ্ছে ওয়াটার এবং এখান থেকে আউট হচ্ছে। সো যদি এই ছিদ্রটা না থাকে তাহলে আমাদের এই চৌবাচ্চাটি দেখেন এটা ভরতে বারো মিনিট লাগতো, কিন্তু আমাদের কত লাগা হচ্ছিল কত অ্যাকচুয়ালি বারো মিনিট, কিন্তু এটা না লেগে আমাদের লাগছে কত আটচল্লিশ মিনিট। সো এখানে একটা ক্লু আমাদের দিয়ে দিয়েছে তারা, দেখেন একটু খেয়াল করেন। তাহলে তাহলে আটচল্লিশ মিনিটে যদি বারো মিনিটে যদি একটা ভরে যায় তাহলে আটচল্লিশ মিনিট আমরা কি জানি তাহলে চারটা চৌবাচ্চা ভরে যাওয়ার কথা, টোটাল চারটা চৌবাচ্চা ভরে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের সেটা হয়নি। সেটা না হয়নি, কেন হয়নি? কারণ আমাদের একটা ছিদ্র ছিল। তাহলে এই ছিদ্র দিয়ে আমরা বলতে পারি যে তিনটা চৌবাচ্চা সমপরিমাণ পানি বের হয়ে গেছে হলো আপনার আটচল্লিশ মিনিটে। এতটুকু ক্লিয়ার? হুম, খুবই ইজি আইবিএর ম্যাথ, আপনাকে একটু মাথা খাটাবে আর কি, অন্যান্য ম্যাথের মতন এত সহজ হবে না, মানে দেখতেই ইজি হলেও মানে চেনা চেনা লাগে তবে চেনা বিষয়টা আপনি ফিল পাবেন। আচ্ছা যাই হোক, আমরা যেখানে ছিলাম, মানে এখান দিয়ে আপনাকে বারো মিনিট একটা পূর্ণ করে তাহলে আপনার আটচল্লিশ মিনিটে চারটা পূরণ করা পূর্ণ হওয়ার কথা ছিল, ঠিক আছে? আচ্ছা আমরা এই পর্যন্ত রাখি। এখন দেখেন এই যে এই ছিদ্র দিয়ে আমরা বলতেছি টোটাল কত, মানে যেটা আমাদের লজিক ছিল সেই অনুযায়ী তিনটা চৌবাচ্চার পানি বের হয়ে গেছে। এখন এই যে যে পানি বের হয়ে গেছে, এই পানি বের হওয়ার রেট কত ছিল? রেট ছিল পনেরো পনেরো লিটার পার মিনিট, মানে পনেরো লিটার প্রতি মিনিটে বের হয়েছে। তাহলে টোটাল আটচল্লিশ মিনিটে বের হয়েছে কতটুকু আপনি একটু দেখেন। তাহলে টোটাল আটচল্লিশ মিনিটে আমাদের বের হয়েছে আটচল্লিশ গুণন পনেরো, টোটাল এত লিটার পানি আমাদের বের হয়ে গেছে। তাহলে আটচল্লিশ গুণন পনেরো দিয়ে যদি আমরা গুণ করি তাহলে এটা কত হবে, আটচল্লিশ গুণন পনেরো আমাদের হবে সাতশো বিশ লিটার। তাহলে এটা হচ্ছে টোটাল সাতশো বিশ লিটার। তাহলে সাতশো বিশ লিটারে যেগুলো কয়টা চৌবাচ্চার পানি, তিনটা চৌবাচ্চার পানি যেটা আমাদের এখানে বলতেছে, তাহলে এটাকে আপনি থ্রি দিয়ে ভাগ দেন, ভাগ দিলে আসবে কত, তিন দুগুণে ছয়, দেন আমাদের বাচ্চা বলে এক বারো, তিন চারে বারো, তাহলে দুইশো চল্লিশ লিটার। তার মানে এখান থেকে আমরা বলতে পারি যে প্রতিটি চৌবাচ্চার পানির ধারণ ক্ষমতা ক্ষমতা দুইশো চল্লিশ লিটার, মানে একদম পুরো বেসিক্যালি পিকচার, পিকচারটা যেভাবে আপনাদের মাথায় ড্র করতে হবে সেভাবে আমি ফার্স্ট সলিউশনটা করে দিছি। এখন দেখেন আমাদের মাথা সাধারণত পরীক্ষার হলে ওরকম অ্যাক্টিভলি কাজ করে না যে নতুন নতুন এই যে ফর্মেটে ম্যাথটা করলাম, এটা একটা অবশ্যই একটা সুন্দর একটা মানে স্মার্ট একটা system, but the thing is that পরীক্ষার হলে আপনার এই ধরনের অ্যাডাপ্টেশন আসতে অনেক সময় লাগে সাধারণত ম্যাথে। সো এই ক্ষেত্রে আমরা যে করবো, আমরা গতানুগতিক ধারার এই সেকেন্ড অপশনটা করবো এবং আমার প্রায়োরিটি থাকবে সেকেন্ড অপশনে, কারণ এটা আপনি পরীক্ষার হলে প্রিলিতে অ্যাপ্লাই করতে পারবেন এবং আপনি এটাতে রিটেনে অ্যাপ্লাই করতে পারবেন। তো ধরা যাক দেন কীভাবে ধরেন, মানে যেগুলো অ্যাজ ইউজুয়াল যেটা ধারণা, ধরেন বারো লিটারে একটি চৌবাচ্চা পূর্ণ করে, সো আপনার ধরে চৌবাচ্চার ধারণ ক্ষমতা ধারণ ক্ষমতা এক্স লিটার, ঠিক আছে, বারো মিনিটে একটি চৌবাচ্চা পূরণ করে, তাহলে প্রতি মিনিটে পূরণ করে এক্স ডিভাইডেড বারো, ঠিক আছে। আবার দেখেন, আবার এখানে বলছে প্রতি মিনিটে খালি করে, তাহলে প্রতি মিনিটে খালি করে পনেরো লিটার। তাহলে দেখেন এখানে আলটিমেটলি একটা জিনিস বোঝানো আছে কি, যে আলটিমেটলি এই চৌবাচ্চাটা ভরবে নাকি আর কি সম্পূর্ণ খালি হয়ে যাবে, কারণ কি যতটুকু পানি আপনি ইনপুট দিচ্ছেন তার থেকে বেশি যদি আউট হয়ে যায় তাহলে কিন্তু সেটা আপনাকে কখনো চৌবাচ্চা ভরবে না। সো এখান থেকে দেখেন এখানে একটা হিন্ট দিছে যে আটচল্লিশ মিনিটে পূর্ণ হয়, যেহেতু পূর্ণ হয় তার মধ্যে আমরা ধরে নিতে পারি যে আমাদের এটা বড়, মানে পানি যে চৌবাচ্চার মধ্যে ঢুকতেছে ওই ঢোকার পরিমাণটা বেশি যতটুকু আউট হচ্ছে। সো এটি কি দেখেন আপনারা এক্স বারো মাইনাস পনেরো, তাহলে হবে বারো এক্স মাইনাস একশো আশি। তো দেখেন তাহলে এই জিনিসটা কি, এটা বের হলো আমাদের প্রতি মিনিটে, মানে এক মিনিটে যতটুকু টুকু ভরে, এটা হলো আমাদের এই পরিমাণটা বের হলো এক মিনিটে যতটুকু ভরে সেটা আমরা পেয়ে গেলাম। দেখেন তাহলে এর সাথে যদি আমরা আটচল্লিশ মিনিটে যেহেতু পুরোটা ভরতে সময় লাগছে, তো এক্স মাইনাস একশো আশি বারো গুণ আটচল্লিশ, সেটা দিয়ে কাটলে চার, তো এটা যদি আমরা আলটিমেটলি করি তাহলে আটচল্লিশ মিনিটে যেহেতু পুরোটা ভরছে, তাহলে এক মিনিটে যদি এতটুকু ভরে তাহলে আটচল্লিশ মিনিটে কতটুকু ভরবে, পুরোটা ভরে যাবে। সো এটা যদি আপনি এটা ফোর দিয়ে গুণ করেন তাহলে ফোর এক্স মাইনাস একশো আশি শূন্য শূন্য সাত ছয় শূন্য চেষ্টা করতে বত্রিশে দুই হাতে তিন চার চার তিন সাত, তো সাতশো বিশ লিটার আসছে আমাদের, ঠিক আছে। এখন এটা কি, এটা সম্পূর্ণটা না, সম্পূর্ণ যে পানির পরিমাণ চৌবাচ্চা আমরা যেটা ধরছিলাম যে সম্পূর্ণ পানির চৌবাচ্চা, দেখেন এখানে এক্স ধরছিলাম আমরা, এখানে এক্স ধরছি না। সো এখন আমরা ওই অনুযায়ী করবো। দেখেন এখন আমরা যদি, যদি এটা ধরি তাহলে ফোর এক্স মানে প্রশ্ন মতে ফোর এক্স মানে seven two zero is equal to X, so এতটুকু আমরা বলতে পারি, ঠিক আছে। মানে এটা হলো টোটাল পানি খাওয়া, এক মিনিটে বসছে এত লিটার। আচ্ছা এটা লিটার লিখে দিই বোঝার সুবিধার্থে, সো লিটার, তাহলে আটচল্লিশ মিনিটে বলছে যত লিটার, এটা হলো টোটাল লিটার মানে টোটাল ধারণ ক্ষমতা, এবং আমরা ধরে নিয়েছিলাম প্রথমে এক্স, মানে এক্স হলো টোটাল ধারণ ক্ষমতা, ঠিক আছে। এখন আপনারা দেখেন, আপনারা যদি এখানে ক্যালকুলেশন করেন তাহলে ফোর এক্স মাইনাস সাতশো বিশ is equal to x ধরতে পারেন। সো এক্স যদি ধরেন তাহলে three x is equal to সাতশো বিশ, ঠিক আছে। থ্রি এক্স is equal to সাতশো বিশ ধরেন তাহলে এক্স is equal to এখানে সাতশো বিশ is equal to সাতশো বিশ বা থ্রি, এটা ধরেন এটা এক্স is equal to দুশো চল্লিশ লিটার আসবে। So same answer. So প্রত্যেকটা ম্যাথ এভাবে দুই তিনটা ওয়েতে যদি সলভ করতে পারেন তাহলে সেটা আপনার জন্য বেটার হবে এবং আপনার সেটা বোঝার অ্যাবিলিটিটাকে ইনক্রিজ করবো। সো এটা হয়তো আরও বেশ কয়েকটা ওয়েতে সলভ করা যায়, বাট I think এখানে দুইটা ওয়েতে এটা আপনারা এমসিকিউ এ অ্যাপ্লাই করতে পারবেন এবং ইনকেস এটা রিটেনে অ্যাপ্লাই করতে পারবেন। রিটেন এমসিকিউর মধ্যে তেমন কোনো পার্থক্য নাই, পার্থক্যটা কি আপনাকে বুঝছেন যেটা সেটা সেভাবে প্রেজেন্ট করে দেবেন সব, তবে এটা রিটেনের জন্য পারফেক্ট। তবে এটা যে আপনার রিটেনে দিলে আপনাকে মার্ক কাটবে তা না, মানে দুটি পারফেক্ট। আপনার যখন যেটা যেভাবে মাথা মানে অধিক টাইপ যদি আপনি আপনার যদি গতানুগতিক এক ধারায় যান তাহলে অনেক সময় আপনার ম্যাথে যে আটকে যাবেন, কারণ আইবিএ বা বিভিন্ন পরীক্ষায় এগুলো ট্রাই করে যে সিমিলার ম্যাথ বাট একটু ডিফারেন্ট ওয়েতে করানোর জন্য। সো আপনি চেষ্টা আপনারা চেষ্টা করবেন যখন একটা ম্যাথ করবেন ওই ম্যাথটা ম্যাথ সবসময় একটা ওয়েতে সলভ করার চেষ্টা করবেন না, দুই থেকে তিনটা ওয়েতে সলভ করার চেষ্টা করবেন। আবার আপনার বেসিক ধরেন আমরা যদি ম্যাথটা নিতাম তাহলে কিন্তু আমরা এই ওয়েতে আমাদের আগাতে সুবিধা হতো, কারণ এটা আমাদের পরিচিত, মানে পরীক্ষার হলে আমাদের ঘেট করে এটা আমাদের মাথায় নাও আসতে পারে। কিন্তু দেখবেন কোনো এক সময় পড়ছেন, যদি আপনি বুঝে করে থাকেন তাহলে কোনো না কোনো এক সময় হেল্প পাবেন, এই ওয়ে থেকে হেল্প পাবেন। মানে সব দিকেই আমাদের মানে দৌড়ানোর অ্যাবিলিটি থাকা উচিত। আচ্ছা ঠিক আছে, আজকে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।